কলার কে আছেন, আপনার প্রশ্ন করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি ব্রিস্টল থেকে বলছিলাম। আমি একজন অ্যাসাইলাম সিকার। আমার অ্যাপ্লিকেশনটি এখন অ্যাপিল পর্যায়ে আছে। তো এই মুহূর্তে আমি জানতে চাচ্ছিলাম যে আমার দেশে যদি কোনো পাওয়ার অফ অ্যাটর্নি করতে হয় কাউকে জমি জমা সংক্রান্ত বিষয়ে, সেক্ষেত্রে আমি কি বাংলাদেশে এম্বাসি থেকে কোনো প্রকারের সহযোগিতা পাবো কিনা?
এটা বাংলাদেশ হাই কমিশন থেকেই করতে হয়। লন্ডনস্থ যে বাংলাদেশ হাই কমিশন আছে, কিংবা যদি কেউ বাইরে থাকে, দূরে থাকে, তাহলে আরো কয়েকটা আমাদের ডেপুটি হাই কমিশন আছে, যেমন বার্মিংহাম আছে, ম্যানচেস্টার আছে, ওইদিকে মনে হয় সরি নর্দার্ন আয়ারল্যান্ড আছে কিনা আমার মনে, বাট যেগুলো আমাদের হাই কমিশন এবং ডেপুটি হাই কমিশন আছে, এগুলো কোনো একটা থেকে আপনার পাওয়ার অফ অ্যাটর্নি ওদের সাথে কন্ট্যাক্ট করে করতে হয়। সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই আপনার বাংলাদেশ পাসপোর্ট থাকা লাগে। তো এটা আপনি বা বাংলাদেশ পাসপোর্ট যদি এমনও হয় যে expired, that is also be accepted, অথবা আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে সেটাও অ্যাকসেপ্টেড হওয়ার কথা। তো আপনি বাংলাদেশ হাই কমিশন এই সার্ভিসটা দিয়ে থাকে বাংলাদেশে, স্পেশালি জমি জমার ক্ষেত্রে কোনো যদি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হয় তাহলে বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে আপনাকে দিতে হবে। তাদের সেই সার্ভিস আছে, আপনি যোগাযোগ করবেন তাদের সাথে, ঠিক আছে? এবং আপনার অ্যাসাইলাম ক্লেম পেন্ডিং থাকা, আপিল পেন্ডিং থাকা, এটার সাথে সেটার কোনো সাংঘর্ষিক কোনো কিছু না, কোনো ইস্যু নাই এটাতে। কারো যদি ভিসাও না থাকে, কারো যদি ধরেন ইলিগাল অবস্থায় এখানে আছে, মানে ওভার স্টেয়ার হিসেবে আছেন, বাংলাদেশের নাগরিক তো উনি, যদি বাংলাদেশি মানুষ হন, তো বাংলাদেশের একটা নাগরিক তার এখানে হাই কমিশনে গিয়ে এই সার্ভিসটা নিতে পারেন। তার হাই কমিশন দেখার বিষয় না যে এই মানুষটা এখানে কি ভিসায় আছে বা কিভাবে আছে। So you just simply go there, or you need to browse the website, of course. তারপরে ওয়েবসাইটে ওই ইনফরমেশন গুলো আছে ওদের ওয়েবসাইটে, ওখান থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট করতে হয় করে বা ফর্ম ফিল আপ করতে হয়, whatever the procedure is you need to follow and you will get it done from the Bangladesh High Commission ইনশাআল্লাহ। ঠিক আছে, আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.